আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার প্রকৃত বান্দা, মুমিন বান্দা, তারা কখনো কোরআন ভুলতে পারে না। আর যারা কোরআন ভুলে যায় তারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে একজন কুষ্ঠ কাঠিন্য রোগীর ন্যায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। এরকম মনে হবে যে তাদের মাংস খসে খসে পড়ে গেছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আটত্রিশ নম্বর সূরা সোয়াদের উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কিতাব নাজিল করেছি। যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে প্রকৃত মুমিন বান্দা, তারাই কিন্তু আমার সেই কোরআনকে পড়বে এবং কি আমল করার চেষ্টা করবে। আর কোরআনকে চিন্তা ভাবনা করবে, অর্থাৎ গবেষণা করবে আল্লাহ এবং রাসূলকে কিভাবে পাওয়া যায়, আর সঠিক রাস্তাটা বের করে নিবে এবং কি আমল করার চেষ্টা করবে। আর যারা এই কোরআনকে পাওয়ার পরেও, জানার পরেও সেই কোরআন নিয়ে ভাবে না বা চিন্তা করে না বা গবেষণা করে না, তারা কিন্তু আল্লাহ দেওয়া ঘোষণা মতে তারা কিন্তু জ্ঞানী বান্দা নয়। আর যে ব্যক্তি কোরআনকে পড়ে না বা মুখস্থ করে না বা কোরআনকে অন্তরের মধ্যে রাখার পরেও সেই কোরআনকে আগলে ধরে রাখতে পারে না, অর্থাৎ আমল করে না, তখন সেই ব্যক্তি আর একজন সাধারণ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য থাকে না। সাধারণ ব্যক্তি যেরকম নাকি কোরআন পড়তে জানে না, ঠিক সেই ব্যক্তিও কোরআন জানার পরেও কিন্তু তার সমতুল্য হয়ে যায়, অর্থাৎ সাধারণ ব্যক্তি আর তার মধ্যে কোনো পার্থক্য থাকে না। আর এটি আমার কথা নয়, অনেকগুলা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। তার ভিতরে একটি অন্যতম কিতাব তাফসির ইবনে কাসির, সেখানে উল্লেখ রয়েছে যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি কোরআন পাওয়ার পর, শিকার পর, মুখস্থ করার পরেও, এক কথায় বলতে গেলে অন্তরের মধ্যে কোরআন গীতে রাখার পরেও যে ব্যক্তি কোরআন নিয়ে গবেষণা বা চিন্তা বা আমল করে না বা সে পড়ে না, তখন সেই ব্যক্তি যদি হাফেজ ও কারি বা আরো অন্য কিছু হয়, তখনও কিন্তু সেই ব্যক্তি কোরআন শিকার পরেও যখন সে আমল করে না, তখন তার কোনো লাভ নেই বা কোনো ফায়দা হবে না। তখন সেই ব্যক্তি আর একজন সাধারণ ব্যক্তির মধ্যে কোনো পার্থক্য থাকে না। তাহলে প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা এই কোরআনকে বছরের পর বছর কষ্ট করে মেহনত করে অন্তরের মধ্যে গেঁথেছি, অর্থাৎ মুখস্থ করে রেখেছি। আজকে সেই ভাই বা বোন এই কোরআনকে ছেড়ে দিয়ে আমল না করে আমরা দুনিয়ার মায়ায় পড়ে আছি, অথচ আমরা সেই কোরআনের চিন্তা করতেছি না। আমরা দুনিয়ার মায়ায় পড়ে সকল কিছু ভুলে গেছি। আর আল্লাহ রাব্বুল আলামিন সেটা কিন্তু জানেন। আর যেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের প্রথম দুই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার প্রকৃত বান্দা, মুমিন বান্দা, তারা কখনো কোরআন ভুলতে পারে না। আর যারা কোরআন ভুলে যায় তারা কিয়ামতের দিন আল্লাহর দরবারে একজন কুষ্ঠ কাঠিন্য রোগীর ন্যায় আল্লাহর দরবারে উপস্থিত হবে। এরকম মনে হবে যে তাদের মাংস খসে খসে পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনকে পড়ার জন্য তৌফিক দান করুক। কেননা সহিহ বুখারীতে একটি হাদিস উল্লেখ রয়েছে যে কোরআন হলো বন্ধনমুক্ত উটের ন্যায়। উট যেরকম নাকি বান্দা থেকে ছুটে গেলে ছুটাছুটি করে, দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, বা এক কথায় চলে যায়, ঠিক তেমনিভাবে আপনি কোরআন শিখার পরে মুখস্থ করার পরেও যদি আপনি প্রতিদিন সেই কোরআনকে আমল না করেন, তখন কিন্তু সেই কোরআন আপনার অন্তর থেকে আস্তে আস্তে বের হয়ে যাবে। একটা সময় এমনও হতে পারে যে আপনি কোরআন পড়তেই পারেন না বা কোরআনের অক্ষরগুলো আপনি চিনেন না, আপনার অন্তর থেকে এরকম ভাবে উঠায় নিবে। আর যেই ব্যক্তির অন্তর থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে উঠিয়ে নিবেন, তখন সেই ব্যক্তির হাসরের ময়দানে আল্লাহর দরবারে আল্লাহর সামনে অনেক কঠিন মোকাবেলা করতে হবে। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা যারা কোরআন শিখেছি, বছরের পর বছর দিন রাত মেহনত করে এই কোরআনকে অন্তরের মধ্যে গেঁথেছি, তারা অবশ্যই কোরআনকে আমল করার চেষ্টা করব এবং কি প্রতিদিন পড়ে সেই কোরআনকে আমাদের অন্তরের মধ্যে আরো আলোড়ন সৃষ্টি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই কোরআনকে বেশি বেশি পড়ার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।